Hello guys, Koydangi vlog চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো, আমরা যাচ্ছি বন্ধুরা সবাই মিলে ঈশ্বরদী কুষ্টিয়া মনি পার্কে, সেই উদ্দেশ্যে যাচ্ছি। সেখানে আসলে একটি পার্ক রয়েছে, সেখানে কিন্তু সুন্দর কিছু মুহূর্ত আমরা কাটাবো, সেটাই আপনাদের এই ভিডিওতে কিন্তু শেয়ার করব। তো দেরি না করে let's go start.
বন্ধুরা দেখতে পারছেন আমরা কিন্তু কয়েকজন বন্ধু মিলে একটি বুরাক নিলাম এবং বুরাকটি ছিল আমাদের এলাকারই। সেই বুরাক নিয়ে কিন্তু আমরা মুলাডুলি পার হয়ে এখন কিন্তু অবস্থান করছি আমরা দাশুড়িয়া মোড় থেকে একটু ভিতরে। এখানে কিন্তু একটি চায়ের স্টল রয়েছে, আমরা এখানে একটু বিরতির জন্য চা খাওয়ার জন্য সবাই কিন্তু এখানে একটু অপেক্ষা করছিলাম এবং একজন আসবে সে কারণে এখানে কিন্তু আমরা বসছি এবং ভাবলাম এখান থেকে একটু চা খাই। এখানকার চা কিন্তু খুব সুন্দর চা হয়, সেটা কিন্তু আমরা আসলে এই এখানকার এলাকার লোক থেকেই জানতে পারলাম, যার কারণে কিন্তু চা খাওয়ার লোভটা আরেকটু বেড়ে গেল। যার কারণে আমরা কিন্তু সবাই মিলে চা খাওয়ার জন্য কিন্তু এই জায়গাটিতে অপেক্ষা করছি এবং এলাকার মানুষও কিন্তু বলছে এখানকার চাগুলো খুব সুন্দর হয়ে থাকে।
আসলে খুব সুন্দর, আমাদের কাছে খুব ভালো লাগছে। যে আপনি কতদিন ধরে দোকানদারি করেন?
প্রায় 30 বছর।
3 বছর ধরে দোকানদারি?
30 বছর।
30 বছর, অনেক বাবা। উনি কিন্তু অত্যন্ত একটি পুরানো দোকানদার। আজ 30 বছর যাবৎ তিনি কিন্তু এই ব্যবসা করে আছে, যার কারণে তার কিন্তু এই এলাকায় একটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুনাম রয়েছে। তো আমরা বিশ্বাস করি তিনি এই ধরনের চা এভাবে আরও ভবিষ্যতে ভালো বানাবে, এটাই আমরা আশা করি। তো দর্শক, আপনারা যদি কেউ আমাদের ঈশ্বরদী দাশুড়িয়া মোড়ে কেউ যদি আসতে পারেন এখানে চা খাওয়ার জন্য, এই ভাইয়ের দোকানে আসতে পারেন। ওনার এই দোকানটা দেখাচ্ছি, এটা তার দোকান। এই যে গাছ, এখানে কদম ছায়াযুক্ত, এখানে এসে কিন্তু আপনারা চা খেতে পারেন।
চা খাইছে সবাই।
একটু ক্লান্তি শেষে কিন্তু যখন এখানে বসে চা খেলাম তখন মনটা অনেকটা ভালো হয়ে গেল, বেড়ানোর প্রতি আগ্রহটা যেন আরেকটু বেড়ে গেল। তাই আমরা আবার রওনা দিলাম। রওনা দিতে দিতেই আধা ঘন্টা রওনা দেওয়ার পরে আমরা পেয়ে গেলাম সে আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতু বা পদ্মা নদী। পদ্মা নদীর উপর দিয়ে বয়ে যাওয়া পাকশি হার্ডিং ব্রিজ এবং অপর পাশে রয়েছে লালন শাহ সেতু, তারপরে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পদ্মার বুক চিরে বয়ে যাওয়া এই তিনটি দৃশ্য একই চোখে দেখা যেন এক জীবনের স্বপ্নের মতো। এই স্বপ্নটা যেন কোনোদিনই ভোলাবার নয়। এই দৃশ্যটা যেন সারা জীবন স্মৃতিময় হয়ে রাখবে, এটাই আমাদের জীবনের আশা। দেখুন, বন্ধুরা দেখেন, এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। এটা হচ্ছে লং লং হ্যাংরি নামে একজন ব্যক্তি এই ব্রিজটি তৈরি করেছিল। এটা অনেক আগের কিন্তু ব্রিজ, অনেক পুরনো একটি ব্রিজ। দেখেন নদীর বুক চিরে বয়ে যাওয়া হার্ডিং ব্রিজটি দেখতে অনেক সুন্দর লাগছে। মণি পার্কে যাওয়ার পথে কিন্তু আমাদের চোখে পড়লো এমন একটি সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমাদের মতো অনেকেই দেখেন এখানে কিন্তু বাস নিয়ে তারা কিন্তু ঘুরতে এসেছিল কিন্তু এই পদ্মা নদীর পাড়ে। আমরা কি বলতে না বলতেই কিন্তু দর্শক আমরা কিন্তু চলে এসেছি মণি পার্কে। দেখতে পাচ্ছেন কিন্তু আমরা বন্ধুরা সকলে গাড়ি থেকে নেমে কিন্তু হাঁটতেছি। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু এসেছে, যারা মোটরসাইকেল নিয়ে আসে, কেউ পিক আপ নিয়ে এসেছেন। আসলে যে আমরা এই প্রথম আসলাম এই মণি পার্কে, আমাদের আসলে ধারণা নেই এখানকার আসলে কেমন হবে পার্কটা, আমরা জানি না। তবে যেহেতু যে দর্শনার্থীর ভিড় অবশ্যই ভালো হবে। আমরা দেখতে পাচ্ছি মণি পার্কের এটা গেটটা অনেকটা সুন্দর। আর এখানে ঢুকতে হলে আপনাকে 30 টাকা করে টিকিট কাটতে হবে। আমাদের মাঝখান থেকে একজন কিন্তু আমাদের জন্য টিকিট কাটছে, 30 টাকা করে একটি টিকিট নিয়েছে। আমরা ঢুকে পড়লাম। ঢুকে পড়ে প্রথমে যে দৃশ্য দেখলাম, এখানে রয়েছে গাছের সমারোহ, সবুজ গাছগুলো অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগলো। এখানে পাশে রয়েছে একটি মসজিদ। এই পার্কে একটি সুন্দর অন্যতম জিনিস হচ্ছে একটি মসজিদ, যা আপনার মনকে বিকাশে, যারা মুসলিম ধর্মের অবলম্বী রয়েছে, যারা ঘুরতে এসে এখানে কিন্তু তাদের নামাজ আদায় করে নিতে পারে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে এই পার্কের, যা অন্যান্য জায়গায় কিন্তু সেটা লক্ষ্য করা যায় না। দর্শক, আমরা পার্কের গেট থেকে সামনে দূর এগোতেই দেখতে পাচ্ছেন এই সুন্দর দৃশ্যগুলো। কেউ এখানে কিন্তু দেখেন আছে ছবি তোলায় ব্যস্ত। আসলে নতুন একটি অভিজ্ঞতা আমাদের এই পার্কে এসে দেখতে পাচ্ছেন। এখানকার কিন্তু গাছগুলো অনেক সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক। এই পার্কটি কিন্তু ঈশ্বরদী কুষ্টিয়া নদীর পদ্মা নদীর পাড়ে কিন্তু গড়ে উঠেছে, যার কারণে কিন্তু এটার অতিরিক্ত আনন্দ কিন্তু আপনাকে বাড়িয়ে দিবে। এটা হচ্ছে যখন সাগরের মধ্যে যখন পানি থাকে, এর পার্কের রূপটা যেন আরো বদলে যায়। এখানে এই পার্কে আসলে আপনি দেখতে পারবেন সবুজ গাছপালা এবং নানান বয়সী ধরনের মানুষ কিন্তু এই পার্কে এসে ঘুরতে আসে তাদের কিন্তু সময় কাটানোর জন্য। আপনার বিলাসী কোলাহলমুক্ত জীবন থেকে একটু মুক্তি পেতে আপনি চলে আসতে পারেন ঈশ্বরদী কুষ্টিয়া এই মণি পার্কে। মণি পার্কের এর সৌন্দরিকতা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
আমরা এগোতে এখানে একটি কিন্তু সুন্দর একটি ঝর্ণা দেখতে পারলাম। ঝর্ণাটি কিন্তু অনেক একটি সুন্দর লাগছে এবং পানিও রয়েছে অনেক এই ঝর্ণাতে। এটা কিন্তু খুব ভালো লাগলো এই মনি পার্কে এসে। আমরা ভাবছিলাম যে এই মনি পার্কে এসে তেমন একটি মানুষজন কি হবে কি হবে না ভাবছিলাম, কিন্তু এখানে এসে দেখি এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু রয়েছে। এখানে ছোট বড় অনেক মানুষ কিন্তু সেখানে আসলে বেড়াতে আসছে। দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু যে একটি গেট রয়েছে। এখানে কিন্তু বসার জন্য কিন্তু মানুষ বসার জন্য কিন্তু কিছু কিছু জায়গায় একটা বেঞ্চ সিস্টেম বা চেয়ার যা যেটাই বলেন সেটা কিন্তু রয়েছে। এটা কিন্তু একটা অসাধারণ ভিউ। এখানে বাহারি ধরনের ফুলের গাছ রয়েছে, কোনোটা লাল, কোনোটা সবুজ, আবার কোনোটা বা অন্য রঙে রঙ্গিত হয়েছে কিন্তু এই মনি পার্কে, যা আপনার মনকে অবশ্যই উৎফুল্লিত করবে এখানে। বন্ধুরা, এই মনি পার্কে এসে আমরা খুবই আনন্দিত হয়েছি এবং একটু প্রকৃতির নিঃশ্বাস নিতে যে মানুষের একটি আগ্রহ থাকে সেটাই কিন্তু আমরা উপভোগ করছি এই মনি পার্কে এসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোটদের কিন্তু অবস্থান দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কিশোর কিশোরীরাও রয়েছে। এখানে রয়েছে যারা বাচ্চারা রয়েছে তাদের ঘোরার জন্য কিন্তু রয়েছে এখানে সুন্দর সুন্দর খেলনা দোলনা রয়েছে। যে সকল বাচ্চারা এখানে একটু আনন্দ করতে চায় তাদের জন্য কিন্তু দেখেন সুন্দর কিন্তু এখানে দোলনার কিন্তু ব্যবস্থা রয়েছে। দেখেন এই বাচ্চাটি কিন্তু সুন্দর করে দোল খাচ্ছে। এটাও কিন্তু একটি সুন্দর একটি দৃশ্য এই মনি পার্কে কিন্তু এটা রয়েছে। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সেই দেখতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিং ব্রিজের একটি দৃশ্য এখান থেকে কিন্তু উপভোগ করা যায়। এছাড়া রয়েছে এখানে বাচ্চাদের জন্য ট্রেন গাড়ি। এখানে কিন্তু পুতুল কার্টুন দিয়ে কিন্তু ট্রেন গাড়ি বানানো সেখানে কিন্তু রয়েছে। এখানে উঠতে চাইলে আপনাকে টিকিটের মূল্য দিতে হবে 50 টাকা 10 মিনিটের জন্য। 50 টাকা দিয়ে আপনি কিন্তু আপনার বাচ্চাকে এই আনন্দটিকে উপভোগ করাতে পারেন।
বন্ধুরা, একটি পার্ক যে শুধু বিনোদন কেন্দ্র তা নয়, একটি পার্ক আপনাকে অনেক কিছু শিক্ষা নিতে পারেন একটি পার্কে এসে ঘুরতে এসে। এখান থেকে একটি পার্কে যখন ঘুরবেন আপনার মনকে উৎফুল্লিত করবে, আপনার মেধা বিকাশে কিন্তু এটা বিশাল একটি ভূমিকা রাখে। এ ধরনের কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিন্তু দোলনা রয়েছে। এখানে কিন্তু দেখেন বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়রাও কিন্তু পিছিয়ে নেই এই দোলনাতে দোল খাওয়ার জন্য। দেখেন এখানে দুইটি ভাই কিন্তু তারা কিন্তু দোলনাতে দোল খাচ্ছে। আসলে তারা কি জন্য দোল খাচ্ছে আসলে সে বিষয়টা কিন্তু তারা কতটুকু আনন্দ অনুভব করছে সেটাই কিন্তু আজকে এই ভাইদের থেকে আমরা শুনবো। তো দেখি আমরা এই ভাইরা আজকের এই কি বলে সেটাই আমরা অনুভব করি।
ঢোকার পর থেকে মানে মনটা শীতল হয়ে গেছে, আর কিছু ভালো লাগছে না, কেন থেকে রাতে মন যাচ্ছে না।
তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে আসি।
ভাই আপনার কেমন লাগছে? ভালো লাগছে না? ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি কুচিয়ামোড়া থেকে।
এই ভাইরা কিন্তু আমাদের মতো এখানে বেড়াতে আসছে। দর্শক আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই ভালো লাগবে। যে আসলে বসে আছে কত যে মনে হচ্ছে যে আনন্দ পাচ্ছে, সেটা আসলে।
আমাকে থামাও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আমি দিনাজপুর থেকে আসছি ভাই।
দিনাজপুর থেকে।
জি,
এই পার্কে এসে আপনার কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে।
তা আপনি দোল খাচ্ছেন কেন?
দোল খেতে আমার আরাম লাগে, আরাম আর আরাম।
আরাম লাগে। আর এটা তো বাচ্চাদের জন্য।
আমি তো বাচ্চা, আমি তো নিজে বাচ্চা।
হ্যাঁ, আপনার বাচ্চা কয় বছরের বাচ্চা? আপনি 55 বছর বয়সে বাচ্চা হয়ে গেছেন।
আমার 55 বছর বয়স মাত্র। হ্যাঁ
আসলে উনি এত পরিমাণে আনন্দিত হয়েছে যে যার কারণে তিনি 55 বছর বয়স হওয়ার সত্ত্বেও কিন্তু বাচ্চাদের দোলনায় বসে বলছে আমি মাসুম বাচ্চা।
জি,
আসলে ভাই আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ওকে।
আমি তো দেশে।
দাদা আমি পিছিয়ে যাই।
আমরা দেখতে পাচ্ছি একজন দর্শক, আসলে জিজ্ঞাসা করি আসলে তিনি কেন আসছেন, কেমন লাগছে তার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
ভাই আগে আপনি আমাকে বলেন, আপনি রফিকুল ভাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি রফিকুল ভাই।
ও ভাই, আমি তো আপনার সেই রকম ভক্ত, কারণ আমি তো আপনার আসলে এই ব্লগগুলো সবসময় দেখি।
ও,
একবারে ন্যাচারাল যে প্রকৃতিটা আছে, যে ভিডিওটা আছে সেটাই আপনি ছাড়েন, তো যার কারণে আমি কিন্তু আসলে আপনার ভিডিওর ভক্ত।
আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য। আপনাকে কি আমাদের সামনে যদি একটু শেয়ার করতেন তা ভালো হতো।
আসলে আমি মূলত আমার বাড়ি ঢাকা, আমি ঢাকাতেই থাকি। তো এখানে আসার পর এই স্থানটি আমার কাছে দারুণ লেগেছে, মানে অসাধারণ। আসলে এত সুন্দর মানে কোলাহল মুক্ত এবং মুক্ত বাতাসের পাশাপাশি এই পার্কটি, এখানে এসে একবার ডাইরেক্ট ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু এবং হার্ডিং ব্রিজ, যেটি শত বছরের ঐতিহ্য, এই পার্কে এসে সরাসরি তা দেখতে পারবো মানে আসলে ভাবিনি। তো পাশাপাশি যদি নদীতে আরেকটু পানি থাকতো আরেকটু ভালো লাগতো।
আমেনা।
আমেনা, তুমি কি এর আগে এখনো উঠেছো?
না।
তুমি একাই আসছো এখানে?
হুম।
তোমার সাথে কেউ আসেনি?
আমার সাথে আব্বু আসছে।
তোমার আব্বু কোথায়?
ওই যে।
উনি তোমার আব্বু না? খুব খুশি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। উপরে ওঠো, উপরে ওঠো, উপরে উঠে আমরা উপরে উঠছি দর্শক, খুব কিন্তু মজা পাচ্ছি আমরা আজকের। আসলে বাচ্চাদের মতো আমরাও এখানে কিন্তু উঠছি। আসলে যে কতটা আনন্দ এটা না বোঝাতে পারবো না দর্শক আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঘুরছি, নাগরদোলাতে উঠছি কিন্তু।
নাগরদোলনা রকেট।
রকেট, এটা হচ্ছে ইলেকট্রিক রকেট, আসলে খুব মজা। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা সহ কিন্তু আমাদের সহপাঠীরা ওখানে আছে। এই রকেট ইলেকট্রিক লালনামা ডাউন।
তো এখানে এসে কিন্তু আসলে আমি প্রায় এখানকার যে আমাদের ভাই ব্রাদার আছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি ইলেকট্রিক যে একটি রকেট রয়েছে, এটাতে আসলে বাচ্চারা ওটা আপনি কেন উঠলেন?
কেমন আছেন ভাইয়া? ভালো লাগে তাই উঠলাম।
ভালো উঠলে তাই লাগলো না? আসলে কেমন লাগলো আপনার?
লাগলাম ভাই, একবার আপ একবার ডাউন, এই আপ ডাউন হইতে খুব ভালোই লাগে, এই জন্য
ভালো লাগে না? এই মনিপার্ক সম্পর্কে আপনার কোনো নতুন মেসেজ আছে নাকি?
জি,
এই পার্ক সম্পর্কে আপনার দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে পারেন?
মেসেজ বলতে এখানে আসতে পারে তারা, আইসা এখানে, এখানকার পাশে নদী আছে, পাশে আপনার হচ্ছে।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা মনিপার্ক পুরোপুরি দেখা শেষ করলাম। এখন আমরা বাড়ি চলে যাব। দেখেন, এটাই হচ্ছে মনি পার্কের হচ্ছে প্রবেশ পথ এবং হচ্ছে বেরোনোর পথ কিন্তু এটাই। এখন আমরা চলে যাচ্ছি দর্শকবৃন্দ। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও করার জন্য আরও আমাদের উৎসাহী করবেন।